Ten years. बकवास कर रहा है। आगे चलो, बाहर चलो, मैं बता दूं तुम्हें। Bloody nonsense. It's bloody outside है। कभी ये
দেশের বড় বড় রাঘব বোয়ালরা বা কর্পোরেট সংস্থাগুলো হাজার হাজার কোটি টাকা ব্যাংকের ঋণ না মিটিয়ে একদিকে যেমন পার পেয়ে যাচ্ছে, ঠিক অন্যদিকে আপনার আমার মতো সাধারণ মানুষটা বিভিন্ন আর্থিক কারণে ব্যাংকের হয়তো দু তিনটে কিস্তির টাকা সময় মতো না মেটাতে পেরে ভয়ে অবসাদগ্রস্ত হয়ে পড়ছি। নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। সংসদের শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রী পঙ্কজ চৌধুরী গত সোমবার দিন জানান, চলতি অর্থবর্ষের প্রথম ছ মাসে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিয়াল্লিশ হাজার কোটি টাকারও বেশি অনাদায়ী ঋণ ব্যাংকের খাতা থেকে অনুৎপাদক সম্পদ হিসাবে মুছে দেওয়া হয়েছে। এই অনাদায়ী ঋণ মূলত কাদের? বড় বড় কর্পোরেট সংস্থা এবং বড় বড় রাঘব বোয়ালদের। শুধু তাই নয়, গত কয়েক বছরে এইভাবে ব্যাংকের খাতা থেকে কয়েক লক্ষ কোটি টাকা অনুৎপাদক সম্পদ হিসাবে মুছে দেওয়া হয়েছে। আজ ডিবি নিউজে আপনাদের জানাবো কিভাবে গত কয়েক বছরে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক হাজার হাজার কোটি টাকা অনুৎপাদক সম্পদ হিসাবে ব্যাংকের খাতা থেকে মুছে দিয়েছে। চলতি আর্থিক বছরের প্রথম ছ মাস অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিয়াল্লিশ হাজার কোটি টাকারও বেশি অনাদায়ী ঋণ হিসেবের খাতা থেকে মুছে দিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি, যা ব্যাংকের ভাষায় রাইট অফ নামে পরিচিত। সোমবার লোকসভায় এক প্রশ্নের উত্তরে একথা জানান কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। গত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালেও তারা মুছে দিয়েছিল এক দশমিক এক চার লক্ষ কোটি টাকার বকেয়া। ঠিক একইভাবে দু হাজার বাইশ তেইশ সালে ওই অঙ্ক ছিল এক দশমিক এক আট লক্ষ কোটি টাকা। বকেয়া মোছার তালিকার শীর্ষে রয়েছে স্টেট ব্যাংক, আট হাজার তিনশো বারো কোটি টাকার অনাদায়ী ঋণ মুছে দিয়েছে তারা। এছাড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি মুছে দিয়েছে আট হাজার একষট্টি কোটি টাকা। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া মুছে দিয়েছে ছ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা এবং ব্যাংক অফ বরোদা মুছেছে পাঁচ হাজার নশো পঁচিশ কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির লাগাতার এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে তার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে ব্যাংক ইউনিয়নগুলি। অফিসারদের সংগঠন আইবকের রাজ্য সম্পাদক শুভজ্যোতি চট্টোপাধ্যায়ের দাবি, কাদের বকেয়া আর হিসেবের মধ্যেই রাখা হচ্ছে না সেই সব নাম প্রকাশ করুক ব্যাংকগুলি। এই টাকা আসলে সাধারণ মানুষের, তাদের জানার পূর্ণ অধিকার রয়েছে কোন কোন রাঘব বোয়াল টাকা শোধ না করেও বারবার পার পেয়ে যাচ্ছেন। ব্যাংক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বদলে হিসেবের খাতা থেকে বকেয়া তথ্যটাই উধাও করে দিচ্ছে বারবার।
অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি রাজেন নাগর বলেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই রাইট অফ কার্যত জাতীয় ক্ষতি। এটা একটা নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা হওয়ার কথা নয়। ব্যাংকগুলি বড় বড় কর্পোরেট সংস্থার ঋণ মুছে দিচ্ছে, অথচ সাধারণ গ্রাহকদের বহু পরিষেবা বাবদ ফির অঙ্ক বাড়িয়ে চলেছে নিয়মিতভাবে। তার আরও দাবি, অনুৎপাদক সম্পদের পরিমাণ কমিয়ে হিসেবের খাতা পরিষ্কার দেখানোর জন্যই ব্যাংকগুলি বকেয়া মোছার রাস্তা ধরে। অথচ খালি পদে কর্মী নিয়োগ না হওয়ার কারণে যে গ্রাহক পরিষেবা প্রতিনিয়ত ধাক্কা খাচ্ছে, সে ব্যাপারে তারা সম্পূর্ণ উদাসীন। All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাসের মতে, এই পদক্ষেপ ঋণ খেলাপির প্রবণতাকে প্রশ্রয় দেয়। এর সিংহভাগ জুড়ে থাকে বড় বড় কর্পোরেট সংস্থার বকেয়া ঋণ। তবে পঙ্কজবাবু আরও জানিয়েছেন, মুছে দেওয়ার অর্থ এই নয় যে বকেয়া ঋণের দাবি ছেড়ে দেওয়া হচ্ছে, সেগুলি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্যাংকগুলি। তিনি আরও জানান, চলতি আর্থিক বছরে প্রথম ছ মাসে ব্যাংকগুলি বকেয়া বাবদ আদায় করেছে সাঁইত্রিশ হাজার দুশো তিপ্পান্ন কোটি টাকা। তাহলে দাঁড়ালো কি? একদিকে বড় বড় কর্পোরেট সংস্থা বা রাঘব বোয়ালরা হাজার হাজার কোটি টাকা ব্যাংকে অনাদায়ী রাখবে, আর আপনার মতো আমার মতো সাধারণ মানুষরা দু তিনটে কিস্তির টাকা সময় মতো না মেটাতে পেরে ব্যাংক বাড়ি ক্রোক করে নেবে, এই ভয়তে হতাশার অন্ধকারে ডুবে যাব কেন? এই দ্বিচারিতা কেন? একই দেশের নাগরিক হয়ে সাধারণ মানুষ যারা সময় মতো ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারবে না, তাদের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার হবে। যদিও ব্যাংকের ঋণ মেটানোটা যিনি ঋণ নেবেন তার দায়িত্বের মধ্যে পড়ে। আর অন্যদিকে বড় বড় কর্পোরেট সংস্থা যারা ব্যাংকের ঋণ মেটাবে না, তাদের সুবিধার জন্য সেই টাকা অনুৎপাদক সম্পদ হিসাবে ব্যাংক খাতা থেকে মুছে দেবে। এই সমস্যার সমাধান করবে কারা? উত্তর দেবেন আপনারা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।